আসসালামু আলাইকুম guys, welcome to B M Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি এখন আছি kurigram এর উলিপুর উপজেলায়। এখানে Ranu S S Thai aluminium and glass হাউসে কাজ করতেছি। তো আজকে আসছি এক বাসায় কাজ করতে। তো নিচে সিঁড়ি রেলিংয়ের কাজ করতেছি। তো এখন বর্তমান আছি ছাদের রেলিং, ছাদে আমি। তো আপনাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাই। ছাদের রেলিং এগুলো অনেক সুন্দরভাবে তৈরি করছে। এখানে দেখতে পারতেছেন এগুলোতে ফুলের গাছ লাগাবে। তো ছাদের রেলিংগুলো অনেক সুন্দরভাবে তৈরি করছে, লেজার কাটিং শিট দিয়ে খুঁটিগুলো দিছে ছোট ছোট, আর আড়াই ইঞ্চি পাইপের হাতল দিছে। তো অনেক সুন্দর লাগতেছে। এদিকে আরও আছে। তো যখন ফুলের গাছগুলো লাগাবে তখন আরও সুন্দর হবে জিনিসটা দেখতে। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আর একটা রেলিং আছে, এখানে গ্লাস লাগাবে। তো রেলিংটা তৈরি করে রাখছে, শুধু গ্লাস লাগালে হয়ে যাবে। আপনার বাসায় এস এস এবং থাই অ্যালুমিনিয়ামের যে কোনো কাজ করাতে যোগাযোগ করুন Ranu S S Thai aluminium and glass হাউসে। দোকানের ঠিকানা ডক্টর লোকমান হাকিমের বাসার বিপরীত পাশে, কেসি রোড, উলিপুর, kurigram. অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো এরকম আরও এস এস এর কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং ভিডিও কালেকশন পেতে B M Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।